জীবনে প্রথমবার মেট্রো রেলে ওঠার সুযোগ হইল, তাই আর হাতছাড়া করলাম না, চলে আসলাম মেট্রো রেল স্টেশনে। কারণ আমি আসছিলাম একটু গুলিস্তান। রাস্তায় যে পরিমাণে জ্যাম জ্যাম দেখে চিন্তা করলাম যে মেট্রো রেলে কখনো উঠি নাই, তাই মেট্রো রেলেই যাই। তাই মেট্রো রেল স্টেশনে আইসা অনেকক্ষণ দাঁড়াইছিলাম টিকিট কাটার জন্য। টিকিট মিকিট কাটতে লইয়া উপরে উঠলাম যেখানে ট্রেন এসে থামে। এখন এখানে এসে দাঁড়াই রইছি দাঁড়াই রইছি আমাকে ট্রেন তো আসে না। কেরে কি লেগে আসে না, কি লেগে? কারণ পাঁচ মিনিট সাত মিনিট পর পর নাকি ট্রেন আসে। তো পাঁচ সাত মিনিট দাঁড়াই থাকার পর দেখলাম একটা ট্রেন আসতাছে। কই আসতাছে? এদিকে নাই। পরে তাকাই দেখি এই যে দেখেন একটা ট্রেন চলে আসছে। ভাবছিলাম এইটাই আমাগো ট্রেন, কিন্তু না, এটা দেখি আবার উল্টা দিকে যায়। এটা আমাগো ট্রেন না, আমাগো ট্রেনটা সামনে ওই যে আইতে লাগছে আমাগো ট্রেনটা। হ্যাঁ, তো চিন্তা করলাম যে ট্রেনে উঠতেই পড়বো আজকে, একটা খয়েশ মিটতে যাইবে। কারণ ঢাকা শহরে তিন চার বছর ধরে আছি, কখনো মেট্রো রেলে ওঠা হয় নাই। মেট্রো রেল তো অনেকদিন হয়েছে চালু হয়েছে। এই যে আমাকে ট্রেনটা কিন্তু টকবক টকবক করে আইয়ে পড়ছে। ওরে বাবারে কি স্পিডে চলে, যে অনেক স্পিডে চলে। দেখছি খালি এতদিন নিচে কই না মাটিতে বইয়ে বইয়ে, এখন মেট্রো রেল একাল কাছে থেকে দেখলাম। এত কাছে জন্মেও যাই নাই, এই প্রথম আইলাম এত কাছে। আর ওটার সুযোগটাও হইলো। এই যে এখন উঠতে আছি, সবাই সিরিয়ালে খাড়াই নিয়ে আনলে, কিন্তু পরে ট্রেনের যে দরজাটা খুলছে সবাই গরুর না দৌড় দিয়ে উঠছে। আরে আল্লাহ, এ মানুষ না গরু, খাড়াইন্য কোনো জায়গা নাই। দেখেন কি পেলে মানুষগুলো উঠতে আছে, খাড়াইন্য কোনো জায়গা নাই, কোনো পেলেই কিন্তু খাড়ান যায় না। খুব কষ্টে পাও দুইটা থইয়া একটু দাঁড়াইছি। এই দেখেন কি অবস্থা, এর মধ্যে কত সুন্দর সৌন্দর্য দেখেন।
গুলো বাম দিক থেকে খুলবে।
এই যে
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
চিন্তা করলাম যে ট্রেনে যেহেতু উঠছি তাই আশপাশে যা আছে একটু Video করে আপনাদেরও দেখাই।
Bijoy Sarani. Doors will open on the left.
ট্রেনে উঠতে জানলার পাশে মোবাইলটা ধরছিলাম, হাতে ভিডিও ভালো ওঠে না, পরে একটু সুন্দর করে ধরলাম, পরে দেখি ওঠে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
এই জায়গাগুলো দেখতে আছেন, এই জায়গাগুলো হইছে পুরাতন এয়ারপোর্ট, যেটা এখন ক্যান্টনমেন্টের আন্ডারে আছে।
পরের station Agargaon. This train is bound for Uttara Uttar.
ক্যান্টনমেন্টে helicopter টেলিকপ্টার এখানে নামে, আপনারা বুঝতেই পারতেছেন বিমান বাহিনীর যেখানে ইয়াটা আছে।
Next station is Agargaon.
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, চারিপাশে আকাশে একটু মেঘাচ্ছন্ন ছিল, খুব ভালো। ও ট্রেনের মধ্যে কিন্তু আবার এসি আছে, আপনারা বুঝছেন না। এগুলো ওই যে কমলাপুর স্টেশনের তে নারায়ণগঞ্জে যায় বাঙ্গারি। ট্রেনটা কিন্তু ভালোই আছে, স্পিডও কিন্তু খুব দারুণ, তার মধ্যে এসি আছে। মোর আইতে মোটামুটি বাইশ মিনিটের মতো লাগছে গুলিস্তানটা মিরপুর দশ নম্বর। খুব চমৎকার একটা ফিল নিয়ে আইছি। ঠান্ডা কিন্তু কোনো দিকে লড়তে চড়তে পারি নাই, মানে ওই যে কথা আছে না, আমি ফাঁসে গেছি, আমি ফাঁসে গেছি মাইনকের চিপায়, এমন চিপায় ফাঁসছি যে লড়াচড়ার কোনো কায়দা নাই।
Agargaon. দরজাগুলো ডান দিক থেকে খুলবে।
ঠিক আছে, খুব সুন্দর। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করিয়া। দেশ এবং বিদেশে যে যেখান থেকে দেখতেছেন সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। ভালো থাকবেন সবাই।